আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। ওয়া ইসতালা আদনা, এটিও হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা এর উক্তি, অর্থাৎ তোমরা আল্লাহর সেই আল্লাহর সেই অনুদানকেও স্মরণ করো যখন তোমাদের রব তোমাদেরকে জানিয়ে দিলেন যে বড় কঠিন লা আযীদান্নাকুম, অর্থাৎ নিয়ামতের উপর নিয়ামত দিব। উপরন্তু অকৃতজ্ঞতা প্রকাশ যেন বর্তমান নিয়ামতের জন্য এ একটি সুরক্ষিত প্রাচীর স্বরূপ এবং ভাবী নিয়ামতের জন্য ফাঁদ ও জাল স্বরূপ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আয়াতটির অর্থ হলো এই, তোমরা যদি ইবাদত ও আনুগত্যের মধ্যে তৎপর থাকো তবে আমিও এর সওয়াবে বাড়াতে তা তৎপর থাকব। লা সাদিদান অর্থাৎ হলো আমার নিয়ামতের নাশকরি নাশ করে পৃথিবীতে তো সে নিয়ামত ছিনিয়ে নেব এবং আখিরাতে একের পর এক অব অনবরত যাতনায় পতিত হতে থাকবে। ইউআখিরুকুম অর্থাৎ দুটি কারণে তোমাদেরকে Islam এর প্রতি ডাকছেন। প্রথম হলো পাপের ক্ষমা, দ্বিতীয় হলো একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত যেন তোমাদেরকে সুখ শান্তির জীবিত রাখেন, অর্থাৎ যতদিন দুনিয়াতে থাকবে ততদিন যেন লাঞ্ছনা ও বিকৃত হওয়া হতে সুরক্ষিত থাকো এবং ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করলে আখিরাতেও যেন জান্নাত পাও। অর্থাৎ আমরা আল্লাহর উপর নির্ভর কেন করব না, অথচ তিনি আমাদেরকে এমন বস্তু দান করেছেন যার দ্বারা তার উপর নির্ভর করা আমাদের একান্ত কর্তব্য হয়ে দাঁড়ায়। অর্থাৎ তিনি আমাদের জীবন পরিচালনার এমন রাস্তা দেখাচ্ছেন যে রাস্তায় চলা অপরিহার্য। হযরত আবু তুরাবের উক্তি মতে তাওয়াক্কুলের সংজ্ঞা হলো এই, মানুষের আপন শারীরিক প্রক্রিয়ায় আল্লাহর ইবাদতকে নিয়োজিত থাকা এবং বিপদকালে ধৈর্য ধারণ করা। মোতা মোতাওয়াক্কিলুন অর্থাৎ ভরসাকারীদেরকে আপন ভরসায় সুপ্রতিষ্ঠিত ও অটুট থাকা উচিত। অর্থাৎ পয়গম্বরগণ যখন কাফেরদেরকে শুনিয়ে দিলেন যে তোমরা তো প্রমাণাদির মীমাংসা মানলে না, সুতরাং এখন শাস্তি দ্বারা মীমাংসা হবে। যেমন নূহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, এখন আমার ও তাদের মধ্যে মীমাংসা করে আমাকে উদ্ধার করুন। লূত রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমাকে এবং আমার পরিবার পরিজনকে কাফেরদের অপকর্ম হতে উদ্ধার করুন।
হাদিস শরীফে আছে, দুজখীদের মাথায় ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করে মুখে পুঁজ মিশ্রিত গরম পানি ঢেলে দিবে এবং পানি পেটে পানি পেটে পৌঁছা মাত্র নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বের হয়ে পড়বে। এই পানি পান করার পর চারিদিক হতে মৃত্যু শুরু হবে। মৃত্যু এসে হাজির হবে। মাথা হতে পা পর্যন্ত শরীরের প্রতিটি অঙ্গ মৃত্যু যন্ত্রণা কাতর হয়ে মৃত্যু কামনা করবে। এখানে কিয়ামতের ভয়ঙ্কর হৃদয় বিদারক অবস্থার কথা বর্ণিত হচ্ছে, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসিত পথ বাদ দিয়ে শয়তানের রাস্তায় চলার স্বাদ বুঝতে পারবে। বলা হচ্ছে, কিয়ামতের সময় সকলকে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। সেই বিপদকালে পৃথিবীর দিনহীন লোকেরা আপন নেতাদেরকে বলবে, আমরা তোমাদেরই অনুগামী ছিলাম, তো এখন তোমরা আমাদের কোনো উপকার করতে পারবে না। তখন তারা সেই অবান্তর উত্তর দিবে। অতঃপর মীমাংসার পর যখন শয়তান ও তার অনুসারীদেরকে দুজখে ফেলে দেওয়া হবে, তখন শয়তান আপন অনুগামীদের উদ্দেশ্যে বলবে, তোমাদের জন্য আমার দেয়া ওয়াদা ছিল ভুল ও প্রতারণামূলক, আর আল্লাহর ওয়াদাই ছিল সত্য। অতএব তোমরা আমাকে দোষারোপ করো না। অর্থাৎ তোমরা আপন সীমা লঙ্ঘনের পরিণাম ফল ভোগ করো, আর আমি আমার কৃতকর্মের ফল ভোগ করব। আমাকে দোষ দিও না, এতে কোনো ফল নেই। সুতরাং বাচলামি বন্ধ করো। ইবলিসের এই উত্তর শুনে ছোট ছোট তাদের গায়রুল্লাহ উপাস্যদের আশা ভরসা ও তার পরিহার করে ফেলবে, কারণ তারা যাদের যাদের উপাসনা করত এটির আসল উদ্যোক্তা হলো শয়তান ও উপাসকদের কোনো হাত নেই। শয়তানই আসলে এতে সন্তুষ্ট হতো। তাই তো কিয়ামতের দিন দুজখীদের কথাবার্তা শয়তানের সাথে চলবে, উপাস্যদের সাথে কোনো কথাই হবে না, যেমন দুনিয়াতে হয়নি। অতএব শয়তান যখন উত্তর দিয়ে দিল, অন্যদের কাছে আর অন্যদের কাছে আর কি আশা প্রত্যাশা করা যেতে পারে? এতে কাফেরদের মুক্তির পথ চিরতরে বন্ধ হয়ে গেল। এই আয়াতে কাফেরদের বিপরীত ঈমানদারদেরকে শুকর ও গোজারি শিক্ষা দেওয়া হচ্ছে। আর শুকর আদায়ের প্রক্রিয়া হলো এইরূপ যে, তারা নামাজ পড়তে নামাজ পড়তে থাকবে, যার মধ্যে আপা আপাদ মস্তক সর্বাঙ্গ দ্বারা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন ও তার প্রশংসায় রয়েছে।
আর তারা যেন আমার প্রদত্ত বস্তু হতে গোপনে ও প্রকাশ্য অনা অনাত্মীয় দীনহীন দুর্গত জনগণকে দান খয়রাত করতে থাকে এবং এতে বিলম্ব ঠিক নয়। এই জগৎ হলো কর্মজগৎ, যা করার আছে এখানেই করে নাও। অনন্তর এমন একদিন আসবে, সেই দিন কোনো সৎ কাজ না ক্রয় করা যাবে আর না কেউ বন্ধুত্ব সুলভ কোনো সৎ কাজ কাউকে প্রদান করবে। এখানে ইমানদারগণের কয়েক প্রকারের প্রশংসা করা হয়। প্রথমত তাদেরকে ইমানদার বলা হয়েছে। দ্বিতীয়, তাদেরকে আল্লাহ তাআলা ইবাদি উক্তির মাধ্যমে নিজের সাথে সম্পৃক্ত যুক্ত করা আমার বান্দা বলেছেন, যা সম্মানিত সম্বন্ধে অর্থাৎ সম্বন্ধ পথের সম্মান হেতু উক্ত পদেও সেই সম্মানের উদ্ভব হয়েছে। ফলে আল্লাহর সম্মানে তাদেরকেও সম্মান হলো। দ্বিতীয় দ্বিতীয় তাদেরকে অনুগ্রহ করে কৃতজ্ঞতার জন্য উৎসাহ দিয়ে অকৃতজ্ঞতার বিপদ হতে বাঁচিয়ে দিলেন। আয়াতে খিলালুন শব্দ দ্বারা এখানে সেখানের বন্ধুত্বহীনতার কথা বলা হয়েছে। এটির অর্থ সার্বভৌম রূপে এটির কৃতজ্ঞ কাজের কথা বলা হয়েছে। একেবারে যে সার্বিক রূপে আল্লাহ সর্ব বন্ধুত্ব যে কোনো হিতকর হবে না, এরূপ বলা হয়নি। অর্থাৎ আপনার দয়া ও ক্ষমতা সীমাহীন, আপনি তাদের জন্য ক্ষমার উপকরণও সৃষ্টি করতে পারেন, অর্থাৎ তাদেরকে সৎপথে আনতে পারেন এবং তাদেরকে হেদায়েত করুন। এই এই দোয়ার এই দোয়ার উদ্দেশ্য হলো মুমিনগণের জন্য সুপারিশ করা এবং অমুমিনগণের জন্য হেদায়েত কামনা করো। আর কেউ কেউ বলেন তিনি মুশরিকদের জন্য ক্ষমার প্রার্থনা করেছিলেন, কিন্তু তখন তিনি জানতেন না যে মুশরিকদের ক্ষমা নেই। আর কেউ কেউ বলেন তিনি মুশরিকদের জন্য দোয়া করেননি, কারণ এখানে আবৃত আসোয়া শব্দে মিশরের গুনাহ বোঝানো হয়নি, বরং শিরক ছাড়া অপরাধের গুনাহ এর লক্ষ্য। এখানে সন্তান শব্দের লক্ষ্য লক্ষ্যবস্তু হল হযরত ইসমাইল ও তার মা হযরত হাজেরা। তাদেরকে এই জায়গায় এনে দেওয়ার কারণ হলো এই বিবি হাজেরা ছিলেন আসলে বিবি সারার দাসী হযরত ইব্রাহিমকে দান করেছিলেন। তিনি হযরত ইব্রাহিমের উরসে বিবি হাজেরার গর্ভে হযরত ইসমাইল জন্মগ্রহণ করলেন এবং এতে হাজেরার পতি সারাহ হলেন।
ঈর্ষান্বিত, কারণ তার কোনো সন্তান ছিল না। অবশেষে হযরত সারা কসম করে কসম করলেন যে এ মাত্র এ মাতা পুত্রকে অবশ্যই দেশান্তর করে ছাড়ব। আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে আদেশ দিলেন তাদের মক্কার পৌঁছিয়ে দিতে। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা সেই আদেশ পালন করলেন এবং বর্তমান জমজম কূপের কাছে এনে রেখে গেলেন। সেখানে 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 না কোনো ঘর বা অট্টালিকা ছিল, আর না কোনো জনপদ ছিল, আর না ছিল জীবন ধারণের পানীয় জলের ব্যবস্থা। হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা যখন তাদেরকে সেখানে রেখে দিনে রেখে তিনি একা ফিরে চলে যেতে লাগলেন, হযরত হাজরা তখন তার পিছনে দৌড়াতে লাগলেন এবং বলতে লাগলেন, আমাদের এখানে একা রেখে কোথায় যাচ্ছেন? এরূপ কি আল্লাহর আদেশ? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, এটি আল্লাহর আদেশ। তখন হযরত হাজরা বললেন, তবে ঠিক আছে তবে ঠিক আছে, তিনি আমাকে হালাল করবেন না। এই বলে বিবি হাজরা পুনঃ প্রত্যাবর্তন করলেন। এই সময় হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা এই দোয়াটি করলেন, হে আমার রব, আমি আমার কর্তৃক সন্তানকে আপনার মহিমায় ঘরের কাছে একটি কৃষি অনুপযোগী অকৃতজ্ঞতায় উপত্যকায় বসায় দিচ্ছি। অতঃপর রাসূলগণকে সান্ত্বনা দিচ্ছেন যে, আমি আপনার রাসূলগণ মাধ্যমে দেওয়া প্রতিশ্রুতির ব্যতিক্রম করি না এবং আমি মহান প্রতাপশালী, প্রতিশোধ গ্রহণ ব্যতীত ছাড়ি না।